আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন কি অবস্থা আজকে।
না এদিকে মাটি কেন ফাঁকা বেরিয়ে দিব।
কি করবেন?
আজকে আমাদের শুটের
এই যে আমাকে জমা দিলে
শেষ।
এইখানে ছেলেরা কাপড় চোপড় কাচতেছে।
হ্যাঁ, এই তো কইছ তোরে
দেখেন সত্যি অনেক সুন্দর করে এনারা কাপড় চোপড় কাচে, বউদেরকে এইভাবে হেল্প করে, ওনারা সত্যি অনেক ভালো, বুঝতে পারছেন কি আর বলবো। দেখছেন যত দেখছি ততই
পাম দিয়েন না, বউর একটা কাজ কইরা দেই না। হ্যাঁ ঠিকা করতাছে গোসল কইরা লঙ্গিটা থুয়ে
পাম দিস না, পাম দিস না। দেন দেন।
ফারান ফারান
পড়লো গিয়া।
হ্যাঁ,
ফারান
যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, কি বলবো।
না রে ভালো লাগো।
মানে ভাবিদের এতভাবে হেল্প করতে পারে, যদি এরকম কোনো সুদর্শন পুরুষ হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার এরকম পুরুষ খুবই ইম্পর্টেন্ট। এই দাঁড়া, আমাকে অবশ্যই বলবেন যদি এরকম কোনো পুরুষ থেকে থাকেন, তাহলে হচ্ছে আমি বিয়ে করব, ঠিক আছে?
এই যে এদিকে তুইলে এই যে বাইরে। এ রোমানা লো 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 নে নে না না একজনের এই যে এই
দেখছেন কত সুন্দর করে কাপড় চোপড় কাচতেছে,
এই কোন এমন করে জায়গা বাইরে কাছে এই যে এই যে
ধর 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 ধর, নে মেলে দে মেলে দে
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এদিক চল।
মেলে দে মেলে দে।
পানি পড়বে। আর পানি পড়বে, তুমি বইয়া থাকো দি।
অনেক সুন্দর করে ওনারা কাপড় চোপড় কাচছে।
ভালো।
এই বাথরুম ধুয়া হারপিক লিয়ে আহি। এক একা দিব বাথরুম। আসলে বাথরুম কত সপ্তাহে ধোয়াই নেই, এ হুইলে ফাঁকি দিয়ে ধোয়া লাগে। শাইন ভাই জানে কি আছে? হ্যাঁ, শাইন ভাই দেখে কান্দি করে।
এই যে এই দিকে আছে না, এই এই যে কথা কইলা না, এই লেগে মহিলা হেল্প করতে নাই জানো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাইলে যদি তখন বাথরুম তো হইবা, মানে চান্স পাইলে বাথরুম তো হইবা।
আমি তাহলে আমি জানি না বাথরুম দুই যেটা যারা আঁকবো না, এটা এটা তাহা দিব মানুষ না ধোয়নি।
কথা কথা কথা
এ রোমানা নে তো জানি
এই লোক নতুন
আমি দিবনি, সমস্যা নেই।
কত ওই যাও দেব যাও
এ বাথরুম না দিলে পঞ্চাশ টাকা দিয়ে দিব মাসে একবার।
বিশ টাকা পাবি, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
বিশ টাকা হারা মাসে দুই কি করবো আমি?
সবাই বিশ টাকা করে দিব।
সবাই দিব যে না দিব দিব।
হ্যাঁ তো দুইব না, হ্যাঁ কি দুইব?
হ্যাঁ দিলাম।
দিলা দে দিলা দে দিলা দে দে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন কি অবস্থা আজকে।
না এদিকে মাটি কেন ফাঁকা বেরিয়ে দিব।
কি করবেন?
আজকে আমাদের শুটের
এই যে আমাকে জমা দিলে
শেষ।
এইখানে ছেলেরা কাপড় চোপড় কাচতেছে।
হ্যাঁ, এই তো কইছ তোরে
দেখেন সত্যি অনেক সুন্দর করে এনারা কাপড় চোপড় কাচে, বউদেরকে এইভাবে হেল্প করে, ওনারা সত্যি অনেক ভালো, বুঝতে পারছেন কি আর বলবো। দেখছেন যত দেখছি ততই
পাম দিয়েন না, বউর একটা কাজ কইরা দেই না। হ্যাঁ ঠিকা করতাছে গোসল কইরা লঙ্গিটা থুয়ে
পাম দিস না, পাম দিস না। দেন দেন।
ফারান ফারান
পড়লো গিয়া।
হ্যাঁ,
ফারান
যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, কি বলবো।
না রে ভালো লাগো।
মানে ভাবিদের এতভাবে হেল্প করতে পারে, যদি এরকম কোনো সুদর্শন পুরুষ হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার এরকম পুরুষ খুবই ইম্পর্টেন্ট। এই দাঁড়া, আমাকে অবশ্যই বলবেন যদি এরকম কোনো পুরুষ থেকে থাকেন, তাহলে হচ্ছে আমি বিয়ে করব, ঠিক আছে?
এই যে এদিকে তুইলে এই যে বাইরে। এ রোমানা লো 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 নে নে না না একজনের এই যে এই
দেখছেন কত সুন্দর করে কাপড় চোপড় কাচতেছে,
হ্যাঁ বলে
ধর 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 ধর, নে মেলে দে মেলে দে
এই যে এই যে এদিক চল।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মেলে দে মেলে দে।
পানি পড়বে। হ্যাঁ পানি পড়বে, তুমি বসে থাকো দি।
আপনার রেডি মেডি দিয়ে হ্যাঁ
অনেক সুন্দর করে ওনারা কাপড় চোপড় কাচছে।
ভালো।
এই বাথরুম ধুয়ে আবার হারপিক লিয়ে আহি। এক একা দিব বাথরুম, আসলে বাথরুম কত সপ্তাহে ধোয়াই নেই, এ হুলে ফাঁকি দিয়ে ধোয়া লাগ। শাইন ভাই জানে কি আছে? হ্যাঁ শাইন ভাই দেখে না কান্দি বানাইতেছে।
এই যে এই দিকে আছে না, এই এই যে কথা কইলা না, এর লেগে মহিলা হেল্প করতে নাই, কি জানো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই যদি তখন বাথরুম দোয়াইবা, মানে চান্স পাইলে বাথরুম দোয়াইবা।
আমি জানো আমি জানি না বাথরুম যেটা যারা আঁকবো না এটা এটা তা দিব মানুষ না ধোয়ানি। এ রুমানা নে তো জানি
এই লোক
আমি দিবনি, সমস্যা নেই। বিশ টাকা পাবি, বিশ টাকা,
এ বাথরুম না হলে পঞ্চাশ টাকা দিয়া দিব মাসে একবার।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
বিশ টাকা হারা মাসে দুই কি করবো
সবাই বিশ টাকা করে দিব।
সবাই দিব, যে না দিবে দিব।
হ্যাঁ তো দুইব না, হ্যাঁ কি দুইব?
দিলাম দিলাম দে দিলাম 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 দে দিলাম দে।
শরীর।